বিমানের জানালা ডিম আকৃতি হয় কেন? বিমানের চড়ার সুযোগ সবাই পান না, আবার অনেকের নিয়মিতই চড়া হয়, কারো কারো বিশেষ কোনো উপলক্ষে চড়া হয়। এই যান সম্বন্ধে আমাদের গড়পড়তা ধারণা কমেই বলতে হবে। লক্ষ্য করে দেখা যায় প্লেনের জানালা সাধারণ ডিম আকৃতি হয়। এটা কি কেবল নকশার জন্য, নাকি এর পিছনে রয়েছে কোনো কারণ? টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, প্লেনের জানালা ডিম আকৃতি না হলেও ভীষণ বিপদ। সাধারণ মানের থেকে শুরু করে চোমরাদের জন্য ডিআইপি প্লেন, সবখানে জানালার আকৃতি হয়ে থাকে গোলাকার। উড়োজাহাজের প্রযুক্তিতে দিন দিন বহু পরিবর্তন ও বৈচিত্র্য আনা হয়েছে, তবে প্লেনের জানালা কিন্তু গোলাকার সবসময়। এর পিছনে রয়েছে এক বিশেষ কারণ। উনিশশো পঞ্চাশের দশকের জেট লাইন প্লেনগুলো বেশ ফ্যাশনেবল হয়ে উঠেছে। তবে এক নকশায় বৈচিত্র্য আনতে চিরচেনা ডিম আকৃতি জানালা করে ফেলা হয় চারকোনা বর্গা আকৃতি। এই প্লেনগুলো ছিল বেশ দ্রুতগামী, কিন্তু সেটা হলো উনিশশো তিপ্পান্ন সালের দুই দফা ভয়াবহ প্লেন দুর্ঘটনার মারা গেছেন ছাপ্পান্ন যাত্রী। কারণ কি ছিল জানেন? আর কিছু না, এই বর্গাকৃতির জানালা। বিষয়টি এমন, যখনই বর্গাকৃতির জানালা থাকছে তখনই যেখানে চারটি কোণের সৃষ্টি হচ্ছে, এই কোণগুলো অপেক্ষাকৃত দুর্বল একটি স্থান তৈরি করে, যা বাতাসের চাপ সহ্য করতে বিশেষ সক্ষম নয়। ডিম আকৃতির জানালা হলে তখন এই কোনো বা দুর্বল স্থান তৈরি কোনো রকমের ঝুঁকি থাকে না। এই কারণে প্লেনের জানালা সবসময় ডিম আকৃতি হয়ে থাকে।